বুকে খুব কষ্ট লাগে মুসলমান জাতিটার এই ফেলফেলে চেহারা দেখলে। জাতিটার অবস্থা এমন হবে কেন বাপ? যে পাচ্ছে খানিকটা মেরিয়ে লাগছে বাপ, এর যেন টোকা শাওলার মতো ভাসতেছে, কোথাও যেন দাঁড়াবার জায়গা নিয়ে যান। আগামী দিনে আমার ভারতবর্ষের মাটিটাও কি হবে আল্লাহ ভালো জানে। তবে আসন্ন একটা যুদ্ধ খুব তাড়াতাড়ি আসতেছে বাপ, যাকে নবী হাদিসের ভাষায় বলেছেন গাজওয়াতুল হিন্দ। ভারতবর্ষের মাটিতে মারাত্মক একটা যুদ্ধ হবে বেঈমানদের সঙ্গে মুসলমান ইমানদারদের। প্রস্তুতি গ্রহণ করুন, তার বাজনা বেজে যাচ্ছে বাপ। সবে শুধু বাবরি মসজিদ না, এখন বেঈমানদের জীবী রক্তের নেশা লেগেছে। খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি রওজা শরীফটাকে ও তলায় নাকি ওর গা মন্দির রয়েছে, ওটা ভাঙার কৌশল করতেছে। তাই শুনেছেন? করতেছেন কি? কি করতেছেন? খাজা মঈনুদ্দিন চিশতির দরগা শরীফটাকে তারা ভাঙবে, সেখানে তারা মসজিদ মন্দির বানাবে। এ পরিকল্পনায় তারা অনেকটা রাস্তা এগিয়ে গেছে। মোদী সরকারের সাপোর্ট, শয়তান বসে রইয়ে। আল্লাহ আল্লাহ আল্লাহ। রসুল বলেছেন শেষ জামানাতে মুসলমানদের সঙ্গে ভারতের মাটিটাকে, হাদিসে আরবিতে ভারতবর্ষকে বলা হয় হিন্দ। কি বলে? এটা হিন্দুস্তান। হিন্দুস্তান মানে হিন্দুদের জায়গা না বলো, ভুল বুঝবেন না। হিন্দু শব্দটা কোথার থেকে উৎপত্তি হলো সে কথা বলতে গেলে আবার অনেকটা বক্তি হবে বাবা। সিন নামক একটা জায়গা আছে, কি আছে? সিন। আসলে সিন ছিল না, ওটা ছিল শিরে হিন্দ, হিন্দুস্তানের মাথা। ছোট করে এক জায়গায় করে ব্যবহার করতে করতে শিরে হিন্দ অত লম্বা না বলে সিন সিন বলে ডাকত। যেখানে মোজাদ্দেদে আলফে সানির মাজার, জোরে বলুন। এই সিন শব্দটা পার্সিয়ানরা, পার্সি ভাষায় যারা কথা বলতো, ইরান টিরান, ওরা ভারতবর্ষের দিকে আসতে লাগলো, তো ওরা এই সিন উচ্চারণ করতে পারত না, দন্তস্বটাকে হ বলতো, হিন্দ কি বলতো? এখান থেকেই হিন্দ শব্দটার উৎপত্তি। হিন্দুরা মনে করতে আঙ্গা দেশ, তাই এ দেশটার নাম হিন্দুস্তান। শালা গাদা বল।
পড়াশুনো কিচ্ছু করিনি। তো আরবিতে আমাদের দেশটার নাম কি? হিন্দ। রসুল বলতেছেন, আমি যেন দেখতে পাচ্ছি আমার উম্মতের ভিতরে হিন্দুস্তানের জমিনে একটা যুদ্ধ বাঁধবে, ইমানদারদের সঙ্গে বেঈমানদের তুমুল একটা লড়াই বাজবে শেষ জামানায়। এবং এই যুদ্ধটাতে যারা শাহাদাতের মৃত্যুবরণ করবে, আমি নবী বলছি, তারা বেশক জান্নাতি। জোরে বলুন সুবহানাল্লাহ। অনেক যুদ্ধ, অনেক রক্ত ঝরবে, গোটা ভারতবর্ষের মাটিটা রক্তে লালে লাল হবে, পায়ের গোছ সমান এত রক্ত জমা হবে মুসলমানদের, বেঈমানরা কাটবে মুসলমানদের। কিন্তু শেষ কথা নবী বলে যাচ্ছে, শেষ কথা বলছি শোনো, এ যুদ্ধে জয়ী হবে মুসলমানরাই। জোরে বলুন, কারা জয়ী হবে বাপ? সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীকে বলেছিলেন, হুজুর আল্লাহ যদি আমার হায়াত লম্বা করে আর ওই হিন্দুস্তানের যুদ্ধ পর্যন্ত আল্লাহ হায়াত দেয়, খোদার কসম আমি নিয়ত করে নিচ্ছি ওই যুদ্ধের ময়দানে আমি যেয়ে লড়াই করব। ভারতবর্ষের মুসলমানদের নবীর হাদিসের প্রতি যদি আস্থা থাকে, বিশ্বাস থাকে, তো আগের থেকে এখন থেকেই প্রস্তুতি গ্রহণ করা দরকার। খাচ্ছেন আর বাজার করতেছেন ট্যাংরা মাছ, বাগদা মাছ, একটু মাঝে মাঝে প্রস্তুতি নেন। যুদ্ধ একটা কৌশল, যুদ্ধের অপর নাম হলো কৌশল। যাক, ও বিষয়ে আমার বক্তব্য না। ওইরকম হচ্ছে। কোথায় যাবেন? ভারতবর্ষ কেটে তিনটে হইল, যাবেন কোথায়? দুটো মুসলমানরা লেলে, প্রথম একটা নেলে পাকিস্তান, সেইটা আবার পরে মুসলমানদের এরাই শয়তানি ষড়যন্ত্র করে কাটি মেরে সেই পাকিস্তানটাকে ভাগ করে দিলে বাংলাদেশ আর পাকিস্তান। এই দুটো মুসলমানদের শাসনে এখন, কিন্তু দুটো দেশের হালাত দেখে প্রত্যেকে মনে হয় যেন আমরা শয়তানের রাজত্বে তবু একটু ভালো আছি। পাকিস্তানের হালাত দেখতেছেন, বাংলাদেশের হালাত, এক হাসিনা কি শয়তানি করেছে দেখেছেন, কি একটা ঘর বানিয়ে এলো, আয়না ঘর। খোদারে, মানুষ করতে পারে বাপ? সাইদির মতো মুসলমানদের কলিজার টুকরা, এত বড় নেয়ামত, তাকে 13টা বছর ধরে জেলখানায় ফেলে শেষে মরে না, জোর করিয়ে মেরিয়ে যাবে। হায় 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 হায়, এরা মুসলমান বাবা, হিন্দুদের থেকে জঘন্য না? কার দিকে তাকান? তো যাক, একজন নবী পায়গাম্বার ছিল, যার নাম কি? হুদ। আল্লাহ এই হুদ নবীর নামেই একটা সূরা নাজিল করেছেন 12 পারায়। সূরাটার নামই রেখেছেন ওই নবীর নামকরণে সূরাই হুদ। জোরে বলুন।
হুদ আলাইহিস সালাতু ওয়াস সালাম মানুষগুলোকে পাপ করতে নিষেধ করলেন, আল্লাহকে অসন্তুষ্ট, আল্লাহকে রাগান্বিত করতে নিষেধ করলেন। আল্লাহ রেগে যায় অন্য কোনো কারণে না, মানুষ যখন লাগামহীন গুনাহ করে, নাফরমানি করে, আবার অহংকার করে চলে, পাপ করে নত হবে কি, তওবা হবে কি, আরো অহংকার করে। কি করে বলেন? আল্লাহ বৃষ্টি বন্ধ করে দিলেন। চারিদিকে দুনিয়ায় দৌড়িয়ে দৌড়িয়ে খোদা দেশে বন্ধ করে আর কোনো দরজা আছে খোলার? দুনিয়ার কোনো পীর, কোনো নবী, কোনো আউলিয়া, কোনো বুজুর্গ, দুনিয়ার কোনো ডাক্তার, কোনো ইঞ্জিনিয়ার, কোনো মাতব্বর, কোনো রাজা, কোনো বাদশা, আল্লাহ যে দরজা বন্ধ করিয়ে দিয়েছে, এ দরজা খোলার আর কেউ আছে বাপ? কেউ নেই। এখন পানি চেয়ে চেয়ে পানি হয় না। নবী হুদ বলতে এটা তোমাদের পাপের ফসল। কিসের ফসল বলেন? পাপের ফসল। তখনকার নিয়ম ছিল বা দোয়া কবুল হইতো, এলাকার মানুষ যদি সেই দরখাস্ত নিয়ে খোদার কাবায় যেত, কাবা জড়িয়ে ধরে দোয়া করলে দোয়া কবুল হইতো। জোরে বলুন।
আমার দিনদারি মাল্লার ভাই বাপজিরা, ভালো করে মনে রাখুন, আমি আপনাকে কোরআন দিয়েই বলছি। হুদ আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় আমার দিনদারি মাল্লার ভাই বাপজিরা, এই আদ নামক পাপাচারী জাতিটাকে আল্লাহ এত বড় এত নাফরমান, এত এত পাপী হয়ে গেল, আল্লাহকে মানলো না, নবীকে মানলো না, আল্লাহ পানিটাকে বন্ধ করলেন। এরা শেষ পর্যন্ত অনেক দিন যখন বৃষ্টি হয় না, গাছগাছালিগুলো যখন শুকিয়ে গেল, জন্তু জানোয়ার যখন মাটির সঙ্গে মিশে গেল, আমার দিনদারি মাল্লার ভাই বাপজিরা, এরা একদল মানুষ তৈরি করলো, যাও মক্কার দিকে যাও, কাবা বাইতুল্লাহ মক্কা জমিনে একবার কাবায় যাও, খোদার কাবা জড়িয়ে ধরে কাঁদলে দুনিয়ার অন্য কোথাও বলে লাভ নাই, খোদার কাবায় যেয়ে দোয়া করলে দোয়া কবুল হয়। যাও তোমরা আমাদের জন্য কাবায় যাও, আমাদের জন্য একটু, আমাদের এলাকার জন্য একটু বৃষ্টি নিয়ে এসো।
একটু জোরে বলুন সুবহানাল্লাহ। এরা দল দল গেছে, কাবায় গেছে, এ কানিতে স্কুল 4-5 দিন কাবা জড়িয়ে ধরে কানতে, আল্লাহ আল্লাহ আমরা এলাকায় বৃষ্টি, আল্লাহ সব যে শেষ হয়ে গেল যে। কোরআন বলতেছে
وأما عاد فاستكبر وأما عاد فأهلكوا بريح صرصر عاتية سخرها عليهم سبع ليال وثمانية أيام حسوما فترى القوم فيها صرعى كأنهم أعجاز نخل خاوية فهل ترى لهم من বাকিয়া। একটু জোরে বলুন সুবহানাল্লাহ, আরো চিল্লে বলেন না সুবহানাল্লাহ। এই দিনদারি মালদার ভাই বাপজিরা, আল্লাহ নবী হুদ আলাইহিস সালাতু ওয়াস সালাম, কোরআন শরীফ আমরা তো দেখতে পাইনি বাপ, কোরআন কি সুন্দর করে জানিয়ে দিল। এই বেঈমানরা কাবা বাইতুল্লাহ যখন দাঁড়িয়ে পড়লো, আল্লাহর ঘরকে জড়িয়ে ধরে যখন কাঁদতে লাগলো, আমার আল্লাহ কাবা বাইতুল্লাহর ইজ্জতের খাতিরে অনেক জায়গায় অনেক সময় দোয়া কবুল করেন। ও দিনদারি মালদার ভাই বাপজিরা, কিন্তু এদের দোয়াটা উল্টো হয়ে গেল।
আকাশের কাবার উপরে কালো মেঘ জমা হয়ে গেল, কালো মেঘ দেখা দিল বাপ। এরা মনে করলে এই তো মেঘ, এবার বৃষ্টি হবে। বাবা দিনদারি মাল্লার ভাই বাপ জেরো, আদ সম্প্রদায়ের মানুষগুলো এই মেঘমালা সঙ্গে করে নিয়ে তাদের গোত্রর দিকে, তাদের দেশের দিকে চলতে লাগলো। আল্লাহ মেঘমালাটাকে হুকুম করলেন, এই মেঘ যা এদের মাথার উপরে ভেসে ভেসে এদের সঙ্গে যা।
একটু জোরে বলুন।